দেখেন 2 দিন আগেও এখানে মেলা ছিল, মাসব্যাপী মেলা, তাজ বছরও মেলা। আজকে কিন্তু মেলাটা ভেঙে দেওয়া হয়েছে, কারণ যেহেতু মেলা মেয়াদ শেষ হয়ে গেছে, তারপর কিন্তু মেলা চলতেছিল। পরে সিটি কর্পোরেশন লোক আইসা বুলডোজার দিয়ে ভেঙে ফেলছে। এখন এই মেলার শেষে পোলাপান swimmingpool বানাইছে এখানে, দেখেন কি সুন্দর সাঁতার কাটতেছে এখানে।
পোলাপানের গোসল করা পুষ্কুনি ভালোই হয়েছে। swimmingpool বানাইছে, swimmingpool গোসল করতেছে পোলাপান ফ্রিতে।
ভাই ভাড়া কিন্তু ভাই আমার না।
সিলে সিলে ক। গেটটার ভাঙ্গিয়া চুইরা কি অবস্থা করছে। ওই আবার কি বানাইছে ওইখানে দেখি।
দেখেন মেলার শেষে ভাঙ্গা দেওয়ার পরে এখন ইটগুলো পরিষ্কার করতেছে এখান থেকে, যাতে খেলার জন্য পারফেক্ট মাঠ হয়। আগেও তো মাঠ ছিল এখানে। পোলাপান কি দুষ্টুমি করতেছে এখানে দেখতেই পারতেছেন। অনেক মহিলারা কাজ করতেছে এখানে, কাজ শেষে রেস্ট নিতে আছে। যেহেতু মাঠ তাড়াতাড়ি পরিষ্কার করতে হবে, খেলাধুলার জন্য পোলাপানে উন্মুক্ত করে দেওয়া হবে। স্পোকিন বিস্কুট এখনো ভাঙ্গা হয় নাই শোরুমটি। যেমন দেখেন একেবারে মাঠের ভিতর যে পরিমাণে কাঠের টুকরা, ইটের টুকরা আছে এখনো পরিষ্কার চলতে আছে এখনো।